এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ পুরোপুরি ভাবে খুলবে, I mean সব সেক্টরে খুলবে? মালয়েশিয়া শ্রমিক পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কি, বাংলাদেশের পজিশন কি, প্রসেসিং কতটুকু হচ্ছে, এই নিয়ে সম্প্রতি বাংলাদেশে এক প্রেস কনফারেন্সে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুল স্যার তিনি কিছু এক বিষয়ে আসলে খোলাসা করেন। সো আজকে আমি ভিডিওতে আমি সেই সব কিছুই এক্সপ্লেইন করব। সো সম্প্রতি তিনি এক প্রেস কনফারেন্সে জানান যে মালয়েশিয়া প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশ প্রাইম মিনিস্টারের অনেক ভালো সম্পর্ক, অনেক পুরনো বন্ধুত্বের সম্পর্ক। আর পুরনো বন্ধুত্বের সম্পর্কের খাতিরে মালয়েশিয়ার শ্রম বাজার আবার পুরোপুরি ওপেন করার জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই করবে।
কি মালয়েশিয়া কর্মী পাঠানো টাঠানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি? বলে যা লাগে আমাকে করতে বলো, আমি করবো এটা। সো আমরা তো অনির্দিষ্ট কথা বলে লাভ নাই, আমরা মার্কেটটা ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে।
এক্ষেত্রে তিনি আরো জানান, মালয়েশিয়ার বিষয়ে আসলে আগের যে সিন্ডিকেট ছিল সেই সিন্ডিকেট নিয়ে এখনো খোঁজ করছে, অর্থাৎ ইনভেস্টিগেশন চলতেছে, যাদের টাকা আসলে পায়নি এবং যারা টাকা দিয়েছিল তারা তিনি জানান যে পঁচিশ পার্সেন্টের মতো টাকা পেয়েছে, বাকিগুলো পায়নি। সো এই বিষয়টাতে আরো ইনভেস্টিগেশন করা হবে। এবার নতুন করে মালয়েশিয়াতে শ্রমিক পাঠানো, এটা নিয়ে আসলে ফিল্ড ওয়ার্ক চলছে, এখন বর্তমানে ফিল্ড ওয়ার্ক চলছে। তিনি এক্স্যাক্টলি টাইম বলেননি যে কত নাগাদ বা কবে নাগাদ এটা পুরোপুরি খুলতে পারে। তিনি জানিয়েছেন যে মাস দুই মাসের মধ্যেই একটা নিউজ আসতে পারে, একটা আপডেট আসতে পারে যে প্রবাসে বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে তিনি এই জিনিসটাতে মনোযোগ দেবে, অর্থাৎ শ্রমবাজার নিয়ে তিনি মনোযোগ দিবে পুরোপুরি বলতে গেলে। আর সেখানে মালয়েশিয়া তো অবভিয়াসলি থাকবে, because Malaysia শ্রমবাজার নিয়ে তিনি বলে হচ্ছেন যে মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে যা প্রয়োজন আসলে তা করবে। আর তিনি এখানে একটা এক্সাম্পল দেন, এক্সাম্পল হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের সাথে, I mean সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ প্রাইম মিনিস্টারের তেমন একটা সম্পর্ক ভালো নাই, আর ভালো বলতে বলছি যে ফ্রেন্ডলি সম্পর্ক নাই, তারপরও সেখান থেকে দেখা গেছে সেই শ্রমিকদের ছাড়ানো হয়েছে। আর মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের সাথে তো অনেক ভালো সম্পর্ক, সো এই সম্পর্কের খাতিরে যা কিছু করতে হয় তাই করবে মালয়েশিয়ার শ্রমবাজার আবার রিওপেন করার জন্য। এর আগে তিনি আরো বলেন যে মালয়েশিয়ার শ্রমবাজারে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতা কাটানোর সবার প্রথমে অস্থিরতা কাটানোর জন্য ফিল্ড ওয়ার্ক চলছে, আর সেই সবকিছু শেষ করে প্রায় মাস দু মাস পর আবার পুরোপুরিভাবে শ্রমবাজারের উপর ফোকাস দেবে। সো এটা আসলে একটা লাস্ট হপের মতো, একটা নিউ হপের মতো, যেহেতু মালয়েশিয়া শ্রমবাজার এখন একটা সেকশনে ওপেন আছে, আর এই নিয়ে আমার চ্যানেলে আরো বিস্তারিত ভিডিও আছে। সো এবার এই সবকিছু মিলিয়ে অস্থিরতা কাটিয়ে মালয়েশিয়ার শ্রমবাজার আবার কবে ভালো হবে এটা নিয়ে আসলে একটা ধোঁয়াশা দিন শেষে থেকেই যায়, because fixed date না থাকাতে। সো সামনে অফিসিয়ালি কোনো আপডেট আসলে অবভিয়াসলি সেটা আমি এক্সপ্লেইন করব। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।